পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা ছয়। পরাগ ভাই একটানে আমাকে রুমের ভেতর নিয়ে গেলেন। আমি কেবল হকচকিয়ে গেলাম না, আতঙ্কে হাত কেঁপে উঠল। আর সেই কাঁপা হাত থেকে কাপের অর্ধেক কফিটা ছিটকে পড়ল সোজা তার বুকের উপর। অটোমেটিক গালে হাত চলে যায় আমার। আমিও মাগো বলে মৃদু চিৎকার দিয়ে উঠি। অথচ পরাগ ভাইয়ের মধ্যে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না। তিনি চুপচাপ আমার দিকে তাকিয়ে আছেন, যেন কিছুই হয়নি। তার রহস্যময় দৃষ্টি দেখে আমার বুক ধক করে ওঠে। মনে হয় বুকের ভেতর একটা ছোটখাটো পাখি তীব্রভাবে ডানা ঝাপটাচ্ছে। পরাগ ভাই এখনো নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে রয়েছেন। কফি পড়ে শার্ট অনেকটা ভিজে গিয়েছে, সেই সাথে বুকও পড়েছে বোধ হয়। বুক পোড়ক বা কলিজা পোড়ক, এতে আমার কি? সে নিজের দোষে নিজে পড়েছে। কি দরকার ছিল আমাকে এভাবে টেনে আনার? কথাগুলো মনে মনে বলে যখন আমি পরাগ ভাইয়ের রুম থেকে বেরিয়ে যেতে চাই, অদ্ভুত এক আকর্ষণ আমার পা দুটো আটকে দেয়। আমি অর্ধেক কফিটা বেডসাইড টেবিলের উপর রেখে ধীর পায়ে তার দিকে এগিয়ে গেলাম। তার শার্টের বোতামে হাত রাখতেই তিনি খপ করে আমার হাত দুটো ধরে ফেললেন। আমি ভয়ে চোখ বন্ধ করে নিলাম। মনে মনে দোয়া ইউনুস পড়ে নিলাম কয়েকবার। ভেবেছিলাম পরাগ ভাই আমাকে থাপ্পড় মেরে আমার মুখে ডিসপ্লে পাল্টে দিবেন, কিন্তু সেরকম কিছুই ঘটল না। ঘটল তার উল্টোটা। তিনি বেডসাইড টেবিলের উপর থেকে কফিটা এনে আমার হাতে ধরিয়ে দিলেন। নির্লিপ্ত স্বরে বললেন, তাড়াতাড়ি শেষ কর। পরাগ ভাইয়ের কথা শুনেই আমার হেঁচকি উঠে যায়। না জেনে সাপের বিষও খাওয়া যায়, কিন্তু জেনে শুনে নিজের মুখের থুথু মেশানো কফি কিভাবে খাবো আমি? আমি একবার পরাগ ভাইয়ের দিকে তাকালাম। তার ভাটার ন্যায় জ্বলতে থাকা চোখ দেখে কিছু বলার সাহস হলো না আমার। উপায়ন্ত না পেয়ে আমি কফিতে চুমুক দিলাম। কফি একদম ঠান্ডা হয়ে গিয়েছে। মনে হলো যেন তেতো বিষ গলা দিয়ে নামছে আমার। ইতোমধ্যে পরাগ ভাই শার্টের উপরে তিনটা বোতাম খুলে ফেলেছেন। তার ফর্সা উষ্ণ বুকের বাপাশে কফির ছোঁয়ায় লাল হয়ে উঠেছে। তার এই অবস্থার জন্য নিজেকে দায়ী মনে হলো। আমি দৌড়ে গিয়ে ফ্রিজ থেকে একটা বরফের টুকরো তুলে একটা সুতি নরম কাপড়ে জড়িয়ে আনলাম। রুমে ঢুকে দেখি পরাগ ভাই বিছানার কিনারে বসে রয়েছে। আমি ধীরে ধীরে তার সামনে হাঁটু গেড়ে বসে বরফটা আলতো করে রাখলাম তার উলঙ্গ বুকে। পরাগ ভাই বাধা দিলেন না, বরং আমার হাতটা তার বুকের উপর রাখলেন। আমি থমকে গেলাম। চোখ তুলে তাকানোর সাহস হলো না আমার। বুকের নিচে তার হৃদয়ের স্পন্দন আমার কানে নয়, সোজা মনের মধ্যে বাজছিল। তার সামান্য হাতের ছোঁয়া আমার বুকের ভেতর তোলপাড় হয়ে যাচ্ছিল। ছুটে পালাবো তারও জো নেই। আমার হাত পরাগ ভাইয়ের হাতের মুঠোয়। আমি চোখ তুলে ওপরে তাকাতেই তার সাথে চোখাচোখি হয়ে গেল। আমি তড়িৎ চোখ নামিয়ে নিলাম। তিনি গম্ভীর স্বরে বললেন, গরম কফি পড়ে আমার বুক পড়ে গিয়েছে, তোর মুখ পড়েনি? আমি আরেক দফা চমকে উঠলাম। তার মানে পরাগ ভাই আমার চালাকি ধরে ফেলেছেন। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে পরাগ ভাই পুনরায় বললেন, আমার সাথে একদম চালাকি করতে আসবি না পাপড়ি, আমি মানুষটা মোটেও ভালো না।
এশার নামাজ পড়ে আমি বিছানায় গায়ে এলিয়ে দিই। কখন যে ঘুমিয়ে পড়ি নিজেও জানি না। ঘুম ভাঙে নাদিরার গলার মিষ্টি কণ্ঠে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি দশটা বাজে। মা ডিনারের জন্য ডেকে পাঠিয়েছেন। আমি তড়িৎ বিছানা ছাড়ি। ফ্রেশ হয়ে রুম থেকে বের হতেই খাবারের সুঘ্রাণ এসে নাসিকায় বাড়ি খায়। ডাইনিং টেবিলে এসে দেখি ডিনারে মা হরেক রকমের মজাদার খাবারের আয়োজন করেছে। পাঁচ রকমের ভর্তা, সাদা ভাত, কাঁচা আম দিয়ে ডাল, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি, সর্ষে ইলিশ, পাবদা মাছের ঝোল, রুই মাছ, দেশি মুরগির রোস্ট, মহিষের গোস্ত, ডিমের কোরমা, পোলাও, ডেজার্ট হিসেবে রয়েছে পায়েস আর মাগুরার বিখ্যাত রসমালাই। পরাগ ভাইয়ের ডান পাশের চেয়ারে বসেছে রসু আর বাম পাশে নাদিরা। দুজনেই পরাগ ভাইকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। আমি ভেঙচি কেটে চেয়ার টেনে বসতেই মা ভাত বেড়ে দিলেন। বাবা খাবার চিবোতে চিবোতে বললেন, মাছের মাথাটা আমার মামনির পাতে তুলে দেওয়া হোক। মা বাটি থেকে মাছের মাথাটা আমার পাতে দেওয়ার আগে আমি প্লেট সরিয়ে নিলাম। গলা উঁচিয়ে বললাম, না না বাবা, আমি মাছের মাথা খাবো না। কেন মামনি? আমি মাছের মাথা খাবো না, আমি শুধু আমার জামাইয়ের মাথা খাবো। কথাটা শোনা মাত্রই পরাগ ভাই কেসে উঠলেন। আম্মুর পাশাপাশি নাদিরাও ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে চেয়ার ছেড়ে উঠতে গেলে আমি তার হাত ধরে বসিয়ে দিলাম। শান্ত স্বরে বললাম, পরাগ ভাইয়ের দেখভাল করার জন্য তার ফুপি রয়েছে, তোমাকে এতটা ব্যতিব্যস্ত হতে হবে না, তুমি চুপচাপ বসে খাও। নাদিরা একটু লজ্জা পেল বোধ হয়, সে আর খেলো না। পেট ভরে গিয়েছে বলে আমার রুমে চলে গেল। সে যেতেই মা আমার পিঠে ধরাম করে কিল বসিয়ে দিল। ক্ষুব্ধ স্বরে বললেন, খুব শখ না জামাইয়ের মাথা খাওয়ার? এতগুলা বছর আমার মাথা খেয়েও তোর স্বাদ মেটেনি। তোমার মাথা হচ্ছে ইলিশ মাছের আর জামাইয়ের মাথা হচ্ছে পাঙ্গাস মাছের। ইলিশ মাছের মাথার থেকে পাঙ্গাস মাছের মাথার স্বাদ বেশি, বুঝলে? হ্যাঁ, কি বুঝলে? এটাই যে তোকে এমন ছেলের সাথে বিয়ে দিতে হবে যে তোকে উঠতে বসতে স্যাঁচতে পারবে, তোকে তীরের মতো সোজা করে দিতে পারবে। বাবা এবার গর্জে ওঠেন, আহ কি হচ্ছে এসব? বাড়িতে এসেছিলাম একটু শান্তি করতে, এখন তো মনে হচ্ছে আমার এখানে আসাটাই উচিত হয়নি। আমি কাল সকালে নাদিরাকে মোহাম্মদপুর দিয়ে ওই পথে বরিশাল ফিরে যাব বলেই বাবা খাবার ছেড়ে উঠে গেলেন। রুশো আমার সাথে থাকতে চেয়েছিল, কিন্তু আবহাওয়া গরম দেখে রুশো অল্প পরিমাণে খেয়ে নিজেদের বিল্ডিংয়ে চলে গেল। আমি খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর জন্য মায়ের রুমের দিকে পা বাড়াতেই হাতে টান পাই। আমি পেছন ফিরে দেখি পরাগ ভাই আমার হাত ধরে রেখেছেন। আমি চমকে উঠি, ভ্রুকুচকে জিজ্ঞেস করি কি হয়েছে। পরাগ ভাই ফোন টিপছিলেন। তিনি ফোনটা পকেটে ঢুকিয়ে আমার খুব কাছাকাছি এসে দাঁড়ালেন। গলার স্বরটা নিচু করে বললেন, ওইদিকে কোথায় যাচ্ছিস শুতে? তোর মাথায় কি বুদ্ধি বলতে কিছু নাই? পুরোটাই গোবর দিয়ে ভরা। দেখছিস সকাল থেকে ফুপি আর আঙ্কেলের মধ্যে মান অভিমান চলছে। কোথায় রাতে তাদেরকে একা ছেড়ে দিবি তা নয়, তুই তাদের মধ্যে কাবাব মে হাড্ডি হয়ে গড়াগড়ি খাচ্ছিস। ব্রেইনলেস একটা। আমি নত হয়ে বললাম, আমি ছোটবেলা থেকে মায়ের সাথেই ঘুমাই, একা একা ঘুমাতে পারি না, আমার ভয় করে। পরাগ ভাই আমার চোখের দিকে তাকিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে বললেন, ভয় করলে আমার সাথে শো।